আজকে টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কোন টপিকের উপর কথা বলতে চলেছি। ইয়েস গাইজ, একজন esports প্লেয়ারের mindset আপ কেমন হতে হবে, একজন esports প্লেয়ার আর একজন নর্মাল প্লেয়ারের মধ্যে পার্থক্য কোথায় তুমি কি জানো? একজন নর্মাল প্লেয়ার গেম খেলে মজার জন্য, আর একজন esports প্লেয়ার গেম খেলে শেখার জন্য ও নিজেকে ইমপ্রুভ করার জন্য। তুমি যদি স্বপ্ন দেখো যে আমি esports প্লেয়ার হব, টুর্নামেন্ট খেলবো, জার্সির পিছনে বাংলাদেশের নাম লেখাবো, বাট তুমি গেমটাকে এখনো মজা বা ফান হিসাবেই খেলো, তাহলে তোমার দ্বারা কখনোই esports হবে না। শোনো, তোমাদের একটা উদাহরণ দিই। ফ্রেন্ডরা মিলে বিয়ার ম্যাচ খেলতেছে, তো নামার সাথে সাথেই মারা খাইছে। বাট ওইটা কোনো বিষয় না, বিষয় কি শুনবো তুমি? মারা খাওয়ার পরে সবাই সবার ড্যামেজ চেক করে, আর যার ড্যামেজ বেশি সে মনে মনে খুশি হয় আর ভাবে আমি সবার থেকে বেশি ড্যামেজ দিছি। এরপরে যে সবার থেকে বেশি ড্যামেজ দিছে সে সবাইকে বলে যে তোরা এখন বাল খেললি। মানে আমি তো শিহরিত যে এইসব প্লেয়ারও নাকি টুর্নামেন্ট খেলতে চায়, esports প্লেয়ার হতে চায়। ম্যাচের মধ্যে 400-500 ড্যামেজ দিয়া একটা কিল কইরা আবার আরেকজনকে গালিও দেয়। মানে গাইজ, নিজের পাশায় কাপড় নাই, আরেকজনের পাশা ঢাকতে ব্যস্ত। দেখো, তুমি যদি এরকম করতে থাকো তাহলে esports খেলার চিন্তা ভাবনা ছেড়ে দাও, আর রাত হলেই সোশ্যালে যাও, সোশ্যালে যাইয়া মায়াবাজি করো, ডিংডাং টুংটাং চু, I love you. Guys, আমার স্কোয়াডেও এরকম প্লেয়ার আছে যারা রাত হলেই সোশ্যালে যায়। কি হাসতেছো? বেশি হাসি পাইতেছে? তোমার স্কোয়াডেও তো আছে। আমার তো মনে হইতেছে রাত হইলে তুমিও সোশ্যালে যাও। দেখো, মিথ্যা কথা বলবো না, এজ এ তোমাদের কোচ হিসাবে, বাংলাদেশের ফার্স্ট কোচ হিসাবে আমি জানি প্রত্যেকটা প্লেয়ার কি কি করতে পারে। বাট গাইজ, তোমরা আমার সাবস্ক্রাইবার্স, তোমাদেরকে পারফেক্ট esports প্লেয়ার বানানোর দায়িত্ব আমার। একজন esports প্লেয়ারের mindset আপ সম্পূর্ণ আলাদা থাকে। তোমরা গেমটাকে ফান করার জন্য খেলো, বাট একজন esports প্লেয়ার নিজের game play, strategy, skill, rotation improve করার জন্য খেলে। তোমরা যেখানে টুর্নামেন্টে বা বিয়ার ম্যাচে হেরে গেলে রাগ করে বেরিয়ে আসো আর একজন আরেকজনকে গালি দাও, ব্লেম করো, কতক্ষণ গালি টেলে দিয়ে আবার আরেকটা ম্যাচে স্টার্ট দাও। বাট একজন esports প্লেয়ার সব সময় তার হারকে প্রাধান্য দেয়। হেরে গেলে একজন সত্যিকারের esports প্লেয়ার কখনোই তার টিমমেটদের গালি দেয় না, যতই সে ভুল করুক না কেন। একজন esports প্লেয়ারের কাছে হেরে যাওয়া মানে নতুন কিছু শেখা। যত তারা হারবে তত তারা তাদের ভুল বের করতে পারবে যে অ্যাকচুয়ালি তাদের কোথায় কোথায় ভুল আছে। শুধুমাত্র টুর্নামেন্ট বা বিয়ার ম্যাচ খেলে esports প্লেয়াররা বসে থাকে না, তার সাথে সাথে পুরো টিমকে নিয়ে প্রতিদিন 10 থেকে 15 মিনিট বসে অ্যান্ড ডিসকাস করে যে কোন প্লেয়ারের কোথায় ভুল হয়েছে। আর গাইস, সব থেকে বড় ব্যাপার কি জানো, একজন অ্যাভারেজ প্লেয়ার আর একজন esports প্লেয়ারের মধ্যে একজন অ্যাভারেজ প্লেয়ার তার ভুলকে কখনোই অ্যাকসেপ্ট করে না যে আমার এই জায়গায় ভুল হয়েছে। তার টিমমেটরা যদি বলেও যে তুই এই জায়গায় ভুল করছো, তাহলে কখনো সে অ্যাকসেপ্ট করে না। বাট একজন esports প্লেয়ার সবসময় তার ভুলকে অ্যাকসেপ্ট করে অ্যান্ড নোট করে রাখে, তারপরে ওই জিনিসটাকে ইমপ্রুভ করার জন্য প্র্যাকটিস করে। হোক সেটা ঠিকমতো গ্রেনেড না ছুড়তে পারা, হোক M590 ঠিকমতো না চালাতে পারা। তো কিছু সময় বের করে যে যে পয়েন্ট নোট করে রাখছো সেই পয়েন্টের উপর প্র্যাকটিস করো। দেখো, যেসব জিনিসে তুমি দুর্বল সেই সব জিনিস বারবার করো। তো চলো এবার রেডি হয়ে যাও, কারণ এবার বলতে চলেছি একজন esports প্লেয়ারের বিষয় সব থেকে কড়া সত্য কথা, যেখানে একজন অ্যাভারেজ প্লেয়ার প্রত্যেকটা ম্যাচ খেলার পরে সেকেন্ড ম্যাচ স্টার্ট দিয়ে দেয়, সেখানে একজন esports প্লেয়ার প্রত্যেকটা ম্যাচের পর অ্যানালাইসিস করতে বসে, ম্যাচটাকে রিপ্লে করে আবার দেখে যে আমাকে কিভাবে মারলো, পুরো ম্যাচের মধ্যে আমার কোথায় ভুল ছিল, আমাদের রোটেশন কোথা দিয়ে নেওয়া উচিত ছিল, প্লাস আমাদেরকে আরো কি কি ইমপ্রুভমেন্টের দরকার আছে গেমের মধ্যে। একজন esports প্লেয়ার সবসময় তার ভুলগুলোকে ইমপ্রুভ করার ট্রাই করে। সে তার টিমমেটদের কাছে জিজ্ঞেস করে যে আমার কোথায় কোথায় ভুল আছে, প্লাস আমি আরো কিরকম খেললে তোদেরকে ভালো ব্যাকআপ দিতে পারবো বা আরো ভালো গেম প্লে তোদেরকে উপহার দিতে পারবো। দেন টিমমেটরাই বলবে যে তুমি এরকম খেলো বা তুই এরকম খেললে অনেক বেশি বেটার হবে, বা তোর জন্য আমরা ভালো ব্যাকআপ পাই না, বা তুই ভালো গুলাল ফেলতে পারো না। ওরাই তোমার ভুলগুলোকে ধরিয়ে দেবে। তো ওইগুলোকে ইমপ্রুভ করার ট্রাই করো, প্র্যাকটিস করো, ম্যাচের মধ্যে পারফেক্ট ম্যাপ রোটেশন সহ অ্যানালাইসিস মেক করো। একজন esports প্লেয়ার কখনোই তার আইজিএল এর কথার বাইরে যায় না। ম্যাচের মধ্যে আইজিএল যেটা বলবে ওইটাই। আইজিএল যদি ভুল কলও দেয়, ম্যাচের মধ্যে ওইটাকেই তোমার ফলো করতে হবে। দেন যখন তোমরা ম্যাচ থেকে মায়ের খাইয়া বের হওয়া, তখন আইজিএল কে বুঝাবা যে এটা তোর ভুল ডিসিশন ছিল। যদি তোমার স্কোয়াডের প্লেয়ার দূরে দূরে থাকে তাহলে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপ তৈরি করো, যেখানে সবাই জয়েন হয়ে দিনের মধ্যে 15 থেকে বা 20 মিনিট তোমাদের গেম প্লের উপর ডিসকাস করতে পারবে। যেখানে একজন নর্মাল প্লেয়ার কোনো কিছু না ভেবে এনিমির উপর ফায়ার করে, সেখানে একটা esports team timing, positioning and angles analysis করে অ্যান্ড তারপর এনিমির উপর ফায়ার করে। যেখানে একজন অ্যাভারেজ প্লেয়ার শুধুমাত্র পছন্দের গানগুলোই চালাতে পারে, সেখানে একজন esports প্লেয়ার সব গানই চালাতে পারে। প্রত্যেকটা গানের ব্যাপারে একজন esports প্লেয়ারের নলেজ থাকে সব থেকে বেশি, যে এই গানটাই এত সেকেন্ড পর রিকল হবে, এই গানটা এত সেকেন্ড পর রিলোড হবে, প্লাস এইটা যদি এইভাবে টান দিই তাহলে হিট পড়বে, এইটা যদি ওইভাবে ফায়ার করি তাহলে এনিমির বডিতে লাগবে। একজন অ্যাভারেজ প্লেয়ার গেমে নতুন জিনিস আসলে, যেমন ধরো গেমে নতুন একটা গান আসছে, সে ওটা ইউজ করবে না, সে পুরোনো গানগুলো ইউজ করবে। বাট একজন esports প্লেয়ার নতুন জিনিসগুলোকে মাস্টার করার ট্রাই করে। ভাইরে ভাই, আমি তোমাদের কি বলবো, অনেক প্লেয়ার আছে যারা টুর্নামেন্ট খেলে MP40 দিয়ে।
দেখো, তোমরা যে ম্যাচ হেরে গেলেই একজন আরেকজনের মায়ের বাপরে গালি দেওয়া শুরু করো, একজন আরেকজনকে ডিমোটিভেট করা শুরু করো যে তোর এইম ভালো না, তুই খেলতে পারোস না, তুই এনিমির বডিতে ফায়ার লাগাতে পারোস না। গাইস, এগুলো বলার থেকে তাকে তার মিস্টেকের উপর প্র্যাকটিস করতে বলো, নেক্সট টাইম যাতে না হয়। দেখো, ইগো তোমার মধ্যেও আছে, তোমার টিমমেটদের মধ্যেও আছে। রাগ করে গালিগালাজ করে কিছুই হবে না, তোমাদের মধ্যে বন্ডিং আরো খারাপ হয়ে যাবে। নিজের mindset এর সাথে গেম সেন্স অ্যান্ড অ্যাওয়ারনেসও ডেভেলপ করো। যত তোমার mindset স্ট্রং করবে, তত তুমি ম্যাচের খারাপ সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবে। একটা ম্যাচ খারাপ গেছে তার মানে এই না যে তুমি খারাপ প্লেয়ার। একজন esports প্লেয়ার ম্যাচের মধ্যে প্যানিক না করে ব্রিদিং টেকনিক ফলো করে, জোরে জোরে শ্বাস নেয়, মাইন্ডকে ফ্রেশ রাখে অ্যান্ড নিজেকে বলতে থাকে I am the best. ম্যাচের মধ্যে যাই হয়ে যাক না কেন আমি আমার বেস্ট পারফরমেন্স দেব। আর এদিকে তুমি টুর্নামেন্ট খেলার সময় হাত পা কাঁপা শুরু করে, লবিতে ভালো ভালো আইডি দেখে বলতে থাকো আরে আমার দ্বারা হবে না, কত ভালো ভালো প্লেয়ার আছে। দেখো, প্রথম প্রথম তোমরা প্যানিক করবে, ফাইট নেওয়ার সময় একটা ভয় কাজ করবে। টুর্নামেন্ট খেলার সময় কখনো ফাইট অ্যাভয়েড করবে না। হ্যাঁ, তোমরা ফাইট নেওয়ার সময় মরো, কোনো সমস্যা নাই, দেন ম্যাচ থেকে বের হয়ে ম্যাচটা রিপ্লে করে আবার দেখো যে কোথায় ভুল ছিল, ম্যাচটা অ্যানালাইসিস করো, কার কোথায় ভুল ছিল সেটা সবাই সবাইকে ধরিয়ে দাও। গাইজ, ম্যাচের মধ্যে যে সবসময় রাশ করতে হবে এমন কোনো কথা নাই। একটা ডায়লগ আছে জানো তো, যে ভালো প্লেয়ার সে না যে সব সময় ভালো খেলে, ভালো প্লেয়ার সে যে জানে কখন থামতে হবে আর কখন খেলতে হবে। বেশি বেশি করে প্র্যাকটিস ট্যুর খেলা শুরু করো, এতে আস্তে আস্তে তোমার প্যানিক, হাত পা কাঁপা চলে যাবে। তারপর টুর্নামেন্টকে বিয়ার ম্যাচের মতোই মনে হবে। যদি তুমি ফাইটের প্রেসারে থাকা সত্ত্বেও নিজের উপর ভরসা করা শিখে যাও যে যাই হোক না কেন আমি ফাইট বের করে ফেলতে পারবো, আমি ম্যাচটাকে বুঝে করে ফেলতে পারবো, তাহলে বিশ্বাস করো তুমি 99% প্লেয়ারদের থেকে আগে চলে গেছো। যারা নিজের mindset কে স্ট্রং রাখে তারাই ম্যাচের মধ্যে ডোমিনেট করতে পারে। সবার আগে নিজেকে একজন প্রফেশনাল প্লেয়ারের মতো ট্রিট করা শুরু করো। তো ইয়াপ গাইজ, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত এন্ড I hope কি ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো গাইজ, তুমি একা দেখলে হবে না, অবশ্যই তোমার টিমমেটদের সাথে শেয়ার করো। আর তোমার যদি কোথাও সমস্যা থেকে থাকে তাহলে আমাকে বলো। গাইজ, তুমি শুধু তোমার সমস্যার কথা আমাকে বলো, তোমার গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো গাইজ, তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা তখন আমার ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।